আপনি কি জানেন পায়ের কোন আঙ্গুলে তেল মেখে ঘুমালে বুদ্ধি বাড়ে? তরমুজের সাথে কি খেলে আপনার মৃত্যু হতে পারে? গরমে খালি পেটে ছাতুর শরবত খেলে কি হয়? শরীরের কোন অংশে চাপ দিলে মাথা ব্যথা দ্রুত কমে? ঘরে কি রাখলে স্বামী স্ত্রীর মধ্যে কখনো ঝগড়া হবে না? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। মাথা থেকে চুল পড়া কোন বড় রোগের লক্ষণ? থাইরয়েড, কিডনি ড্যামেজ, চোখের সমস্যা নাকি স্কিন ক্যান্সার? সঠিক উত্তরটি হল থাইরয়েড। কিসের বীজ খেলে পড়াশোনায় মনোযোগী হয়? কুমড়োর বীজ, করলার বীজ, সিমের বীজ নাকি পটলের বীজ? সঠিক উত্তরটি হল কুমড়োর বীজ। আপনারা সকলেই কুমড়োর সবজি খান, তবে কি জানেন কুমড়োর বীজ খুব উপকারী? আপনার মন এবং স্মৃতিশক্তি তীক্ষ্ণ করতে আপনি কুমড়োর বীজ ব্যবহার করতে পারেন। কুমড়োর বীজ গ্রহণ মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য খুব স্বাস্থ্যকর বলে বিবেচিত হয়। কুমড়োতে দস্তা থাকে, যা স্মৃতিশক্তি বাড়ায়। এটি চিন্তা করার দক্ষতাও উন্নত করে। বাচ্চাদের নিয়মিত এটি খাওয়ানো উচিত, যাতে তাদের মনে রাখার ক্ষমতা আরও বিকশিত হতে পারে। কুমড়োর বীজ, যা কপার, আয়রন, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক সহ অনেক মাইক্রোনিউট্রিয়েন্টে সমৃদ্ধ, যেগুলো মস্তিষ্কের কার্যকারিতার জন্য বেশ গুরুত্বপূর্ণ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে অবশ্যই পাশে থাকুন। কোন ফুলের রস খেলে রক্তশূন্যতা দ্রুত কমে যায়? কুমড়ো ফুল, জবা ফুল, বক ফুল নাকি শিউলি ফুল? সঠিক উত্তরটি হল জবা ফুল। নাকে কি দিয়ে ঘুমালে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? বাদাম তেল, সর্ষের তেল, নারকেল তেল নাকি আমন্ড তেল? সঠিক উত্তরটি হল সর্ষের তেল। তরমুজের সাথে কি খেলে আপনার মৃত্যু হতে পারে? কোল্ড ড্রিঙ্কস, কলা, দুধ নাকি আপেল?
সঠিক উত্তরটি হল দুধ। তরমুজে আছে পটাশিয়াম, ভিটামিন এ, সি এবং বি। তবে তরমুজে প্রচুর পরিমাণে পানি থাকায় প্রস্রাব উৎপাদন বেড়ে যায়। তরমুজ খাওয়ার সময়ে বা আগে পরে দুধ খেলে শরীরে টক্সিন তৈরি হতে পারে। এর ফলে ফুড অ্যালার্জি, ডায়রিয়া হওয়ার আশঙ্কা বেড়ে যায়। এই দুটি খাবার কখনোই একসঙ্গে খাওয়া উচিত নয়। তরমুজে প্রচুর পরিমাণে পানি থাকে, যেই কারণে মূত্র উৎপাদন বেড়ে যায়। তাই এই দুটি খাবার কখনোই একসঙ্গে খাওয়া উচিত নয়। চোখের জলের মাধ্যমে শরীরের কোন হরমোন নির্গত হয়? অ্যাড্রেনালিন, ডোপামিন, থাইরক্সিন নাকি টক্সিন? সঠিক উত্তরটি হল টক্সিন। শরীরের কোন অংশে চাপ দিলে মাথা ব্যথা কমে যায়? দুই ভুরুর মাঝে, হাতে, কানে নাকি পায়ের আঙ্গুলে? সঠিক উত্তরটি হল দুই ভুরুর মাঝে। আকুপ্রেশারের জন্য স্বস্তিদায়ক একটা জায়গা খুঁজে নিন, যেখানে চারপাশে উপদ্রব থাকবে না। এই আকুপ্রেশারের জন্য খুব বেশি সময় লাগে না। এক এক পয়েন্টে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত মাসাজ করলেই কাফি। এই মাসাজ করতে হবে আলতো চাপে, নয়তো সার্কুলার মুভমেন্টে। মাথা যন্ত্রণা থেকে মুক্তি পেতে পাঁচ থেকে দশ মিনিট আকুপ্রেশারই যথেষ্ট। এই থার্ড আইয়ের পয়েন্টকে আকুপ্রেশার বলা হয়। দুই ভুরুর মাঝে আলতোভাবে চাপ দিলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়। সাপের গায়ে কি দিলে সাপ দ্রুত পালিয়ে যায়? বরফ, ফিনাইল, পাউডার নাকি তেল? সঠিক উত্তরটি হল ফিনাইল। গরমের দিনে অল্প কাজ করলেই এনার্জিতে ঘাটতি দেখা যায়। ফলে সকাল সকাল যদি ছাতু শরবত খাওয়া যায় তাহলে এনার্জি আসে, শরীরে ভিটামিন ও খনিজের ঘাটতি দূর হয়। বলা হচ্ছে শরীর ও মস্তিষ্কের ক্ষমতা ভালো হয় ছাতুতে।
গরমে চিকিৎসকেরা পরামর্শ দিয়ে থাকেন এই সময় হালকা খাবার খাওয়ার জন্য, অধিক পানীয় সেবন করার জন্য। গরমের দিনে পেট ঠান্ডা রাখতে ও অনেকক্ষণ খিদে নিবারণ করতে মোক্ষম একটি খাবার হলো ছাতু। ছাতু খেলে পেট যেমন ভরে, শরীরও অনেকটাই সতেজ থাকবে ও এনার্জি আসে। ঘরে কি রাখলে স্বামী স্ত্রীর মধ্যে কখনো ঝগড়া হবে না? ন্যাপথ্যালিন, কর্পূর, লবঙ্গ নাকি সর্ষে? সঠিক উত্তরটি হলো কর্পূর। পায়ের কোন আঙ্গুলে তেল মেখে ঘুমালে বুদ্ধি বাড়ে? কোড়ে আঙ্গুল, বুড়ো আঙ্গুল, তর্জনী নাকি মধ্যমা? সঠিক উত্তরটি হলো বুড়ো আঙ্গুল। স্মৃতিশক্তির উপর আপনার দৈনন্দিন জীবনের অনেক কিছু নির্ভর করে। মানুষ পরিপূর্ণ মস্তিষ্ক নিয়ে জন্মায় না, ধীরে ধীরে এটি গঠনগত হতে থাকে। তিরিশ বছর বয়স পর্যন্ত মস্তিষ্কের গঠন চলতে থাকে। স্মৃতিশক্তি সবার একরকম থাকে না। স্মৃতিশক্তি ও মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে তাই প্রয়োজন কিছু স্বাস্থ্যকর অভ্যাস। স্মৃতিশক্তি বাড়াতে বুড়ো আঙ্গুলে তেল মেখে ঘুমালে বুদ্ধি বেড়ে যায়। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাবে কেটে গেলে রক্ত বন্ধ হয় না? Vitamin A, vitamin K, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হলো ভিটামিন কে। মাছ মাংসের সমান প্রোটিন পাওয়া যায় কোন সবজিতে? ব্রকলি, এঁচোড়, গাজর নাকি টমেটোতে? সঠিক উত্তরটি হলো এঁচোড়ে।